প্রিয় দর্শক, একবার ভাবুন তো, আপনি একটার পর একটা কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন, জীবন যেন বারবার আপনাকে ভেঙে দিচ্ছে, কিন্তু অদ্ভুতভাবে আপনার ভেতরে এখনও একটা শক্তি বেঁচে আছে। আপনি জানেন না সেটা কোথার থেকে আসছে। আপনি হয়তো ভাবছেন, কেন আমি, কেন আল্লাহ আমাকে বারবার পরীক্ষা করছেন? কিন্তু কি জানেন, কখনো কখনো আল্লাহ তার সবচেয়ে প্রিয় বান্দাদেরই কঠিন পথে হাঁটান, যেন তিনি তাদেরকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাতটি বিশেষ লক্ষণ যা দেখে বুঝতে পারবেন আল্লাহ আপনাকেই সাফল্যের জন্য বেছে নিয়েছেন। বন্ধুরা, সাফল্য মানে শুধু দুনিয়ার চাকচিক্য নয়। সত্যিকারের সাফল্য হল আল্লাহর নৈকট্য পাওয়া, দুনিয়া ও আখেরাতে সম্মানিত হওয়া এবং এমন এক শান্তি লাভ করা যা টাকা পয়সায় কেনা যায় না। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হল মুমিনরা। সূরা মুমিনুন আয়াত এক। অতএব আল্লাহ যখন কাউকে সাফল্যের জন্য তৈরি করেন, তখন তিনি তার বান্দার জীবনে কিছু বিশেষ ইশারা পাঠান। আজ আমরা একে একে সেই লক্ষণগুলো দেখব। প্রতিটি লক্ষণ আপনাকে এক ধাপ করে কাছে নিয়ে যাবে আপনার প্রকৃত সাফল্যের দিকে। প্রথম লক্ষণ হল জীবনে বারবার ব্যর্থতা আসছে। একবার ভেবে দেখুন, অনেকে একটু কষ্ট পেলে আল্লাহকে ভুলে যায়, কিন্তু আপনি আপনি বারবার পড়ে যাচ্ছেন, তবুও প্রতিবার উঠে দাঁড়াচ্ছেন আর বলছেন, হে আল্লাহ, আমি আপনার উপরই ভরসা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিনের ব্যাপারই আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থাতেই কল্যাণ আছে। এটি মুমিন ছাড়া অন্য কারোর জন্য হয় না। সুখ পেলে সে শোকর করে, এটা তার জন্য কল্যাণ। কষ্ট পেলে সে সবর করে, এটাও তার জন্য কল্যাণ। তাহলে কি বুঝলেন? ব্যর্থতা আসা মানেই শেষ হয়ে যাওয়া নয়, বরং আল্লাহ আপনার ভেতরকে আরও শক্তিশালী করছেন। এই ধৈর্যই হচ্ছে সাফল্যের প্রথম সোপান। দ্বিতীয় লক্ষণ হল দুনিয়ার প্রতি আকর্ষণ কমে আসা। হয়তো আগে আপনি নাম, যশ, বিলাসিতা বা অর্থ নিয়েই ব্যস্ত ছিলেন, কিন্তু হঠাৎ দেখলেন সেসব আর আপনাকে তৃপ্ত করছে না। এখন আপনার মন চায় একটু ইবাদত করতে, একটু কোরআন পড়তে, একটু রাতে উঠে আল্লাহর সামনে দাঁড়াতে। এটাই হচ্ছে সেই পরিবর্তন যা আল্লাহ বিশেষ বান্দাদের হৃদয়ে দেন। এটা এক ধরনের হৃদয়ের সফটওয়্যার আপডেট। কোরআনে আল্লাহ বলেন, যার অন্তরকে ইসলামের জন্য উন্মুক্ত করে দেন, সে তার প্রভুর পক্ষ থেকে আলোর উপর থাকে। সূরা জুমার আয়াত বাইশ। যখন আপনার হৃদয় দুনিয়ার ঝলমল থেকে সরে গিয়ে আখিরাতের দিকে ঝুঁকছে, জেনে রাখুন আল্লাহ আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন। এটাই সাফল্যের জন্য দ্বিতীয় বড় লক্ষণ। তৃতীয় লক্ষণ হল ইবাদতে ধীরে ধীরে মন বসতে শুরু করা। প্রথমে হয়তো নামাজ পড়াটা আপনার কাছে ভারী লাগত, কোরআন খুললেই যেন অক্ষরগুলো কেবল চোখের সামনে ঘুরে বেড়াত, হৃদয় ঢুকত না। কিন্তু হঠাৎ একদিন দেখলেন নামাজে সেজদায় গিয়ে আপনার চোখে পানি চলে আসছে। কোরআনের একটি আয়াত পড়ে মনে হলো, এটা তো একদম আমার জীবনের কথা। এটা কোনো সাধারণ ব্যাপার নয়, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হৃদয়ের দরজা খুলে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কারোর কল্যাণ চান তখন তাকে দ্বীনের বোধ দান করেন। অর্থাৎ ইবাদতের দিকে মন টানাটাই প্রমাণ করে আল্লাহ আপনাকে সাফল্যের পথে নিয়ে যাচ্ছেন।
চতুর্থ লক্ষণ হল আপনার জীবনে হঠাৎ সৎ মানুষের সংযোগ ঘটছে। হয়তো আপনি আগে এমন পরিবেশে ছিলেন যেখানে শুধু গুনাহ, অপচয় আর দুনিয়ার মোহ ছিল, কিন্তু এখন আল্লাহ এমন কিছু মানুষকে আপনার জীবনে এনে দিচ্ছেন যারা আপনাকে নামাজের কথা মনে করিয়ে দেয়, যারা আপনাকে কোরআন শোনায়, যারা আপনার চোখ খুলে দেয় আখিরাতের বাস্তবতার দিকে। কোরআনে আল্লাহ বলেন, হে মুমিনরা, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো। সূরা তওবা আয়াত উনিশ। একজন মানুষের সঙ্গ তার ভবিষ্যৎকে বদলে দেয়। যদি আপনার চারপাশে ভালো মানুষ আসতে শুরু করে, বুঝে নিন আল্লাহ আপনার জীবনের পথ ঘুরিয়ে দিচ্ছেন। পঞ্চম লক্ষণ হল আপনি গুনাহে পড়ে গেলেও দ্রুত তওবা করছেন। হ্যাঁ, আমরা মানুষ, ভুল হবেই, কিন্তু পার্থক্য হল আগে হয়তো ভুলকে পাত্তা দিতেন না, এখন তা মনে কাটার মতো বিঁধে যায়। আপনি তৎক্ষণাৎ বলছেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল আদম সন্তানই গুনাহগার, আর সেরা গুনাহগার তারা যারা তওবাকারী। সুনান ইবনে মাজা। তাহলে কি বুঝলেন? গুনাহ থেকে পালানোর এই তীব্র চেষ্টা প্রমাণ করে আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন, কারণ বিশুদ্ধ হৃদয় ছাড়া প্রকৃত সাফল্য সম্ভব নয়। এখন পর্যন্ত আমরা দেখলাম আল্লাহ কিভাবে একজন বান্দার জীবনে পরিবর্তন আনেন ধাপে ধাপে। ব্যর্থতার ভিতরেও ধৈর্য, ইবাদতে মন বসা, সৎসঙ্গ লাভ আর গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা, এ সবই হচ্ছে সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার স্পষ্ট নিদর্শন। কিন্তু এখানেই শেষ নয়, আরও দুটো বড় লক্ষণ আছে যা আল্লাহর বিশেষ বান্দাদের জীবনে দেখা যায়। ষষ্ঠ লক্ষণ হল একাকিত্বে আল্লাহর কাছে ঝুঁকে যাওয়া। একদিন হয়তো আপনার খুব একা লাগছে, বন্ধু নেই, পরিবার ব্যস্ত, কেউ আপনাকে বুঝতে পারছে না। সেই নিঃশব্দ রাতে হয়তো বালিশ ভিজিয়ে ফেলছেন কান্নায়। কিন্তু খেয়াল করেছেন, এই একাকিত্ব আপনাকে মানুষ থেকে দূরে সরিয়ে দিচ্ছে না, বরং আপনাকে আল্লাহর কাছে টেনে নিচ্ছে। আপনি রাতের অন্ধকারে হাত তুলে বলছেন, হে আল্লাহ, আমি একা নই, কারণ আপনি আছেন। কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত ষাট। এই একাকিত্ব আসলে অভিশাপ নয়, বরং আশীর্বাদ। কারণ একা থাকার মধ্যেই মানুষ শিখে যায় আসল ভরসা একমাত্র আল্লাহ। সপ্তম লক্ষণ হল ভেতরে এমন এক শান্তি নেমে আসা যা বাইরের বিশৃঙ্খলার সাথে যায় না। হয়তো চারপাশে সমস্যার পাহাড়, কাজ হচ্ছে না, অর্থকষ্ট চলছে, সম্পর্কগুলো ভেঙে যাচ্ছে, তবু আপনার মনে হচ্ছে আল্লাহ আমার সাথে আছেন, সবকিছু একদিন ভালো হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যিকার সম্পদ হল অন্তরের প্রশান্তি। সহিহ বুখারী ও মুসলিম। যখন বাইরের ঝড় আপনাকে কাঁপাতে পারে না, বরং অন্তর স্থির থাকে, তখন বুঝে নিন আল্লাহ আপনার অন্তরে ইমানের আলো বসিয়েছেন। এটাই সাফল্যের শেষ এবং সবচেয়ে শক্তিশালী লক্ষণ। এই সাতটি লক্ষণ কোনো কাকতালীয় ব্যাপার নয়, এগুলো হলো আল্লাহর পক্ষ থেকে আপনাকে দেওয়া সিগন্যাল। আপনি একটা বড় সাফল্যের জন্য প্রস্তুত হচ্ছেন। কষ্টের মাঝেও ধৈর্য, দুনিয়ার প্রতি আসক্তি হারানো, ইবাদতে মন বসা, সৎসঙ্গ লাভ, গুনাহ থেকে বাঁচার চেষ্টা, একাকিত্বে আল্লাহর দিকে ঝুঁকে যাওয়া আর অন্তরের প্রশান্তি, এ সব মিলে গড়ে ওঠে একজন প্রকৃত মুমিন, একজন সফল মানুষ। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে কষ্ট দেন, কিন্তু সেই কষ্টই হয় সাফল্যের প্রস্তুতি। তাই মনে রাখবেন, প্রতিটি অশ্রু, প্রতিটি পরীক্ষা, প্রতিটি একাকিত্ব সবই আপনাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে আল্লাহ আপনাকে দেখতে চান। প্রিয় দর্শক, আজ আমরা যে সাতটি লক্ষণের কথা জানলাম সেগুলো আসলে জীবনের ভেতরের সূক্ষ্ম পরিবর্তন। এগুলোকে অনেক সময় আমরা গুরুত্ব দেই না, আবার অনেকেই ভুল ভাবা বুঝি। কিন্তু আসলে আপনার ব্যর্থতা যদি আপনাকে হতাশ না করে বরং আল্লাহর দিকে ফিরিয়ে দেয়, দুনিয়ার মোহ যদি ধীরে ধীরে কমে যায়, ইবাদতে আপনার মন যদি আস্তে আস্তে শান্তি খুঁজে পায়, সৎসঙ্গ সংস্পর্শে আপনি যদি বদলাতে থাকেন, গুনাহ করলে সাথে সাথে তওবা করতে ইচ্ছা জাগে, একাকিত্ব যদি আপনাকে ভেঙে না দিয়ে আল্লাহর সাথে আরও ঘনিষ্ঠ করে তোলে, আর ভেতরে যদি এমন এক প্রশান্তি জন্ম নেয় যা বাহ্যিক ঝড়কে হার মানায়, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন। হ্যাঁ, সাফল্য সবসময় সঙ্গে সঙ্গে আসে না। কখনো কখনো আল্লাহ বান্দাকে অনেক বছর ধরে গড়ে তোলেন। একবার ভাবুন, নবী মুসা আলাহিসাল্লাম চল্লিশ বছর মরুভূমিতে ছিলেন, নবী ইউসুফ আলাহিসাল্লাম বহু বছর কারাগারে কাটিয়েছেন এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সের আগে নবুয়ত পাননি। আল্লাহের পরিকল্পনা সবসময় ধীরে ধীরে হয়। তিনি প্রতিটি মুহূর্ত দিয়ে আমাদের ভিতর থেকে শক্তি, ধৈর্য আর ঈমান গড়ে তোলেন। তাই যখন আপনি দেখবেন এই লক্ষণগুলো আপনার জীবনে ফুটে উঠছে, তখন ভয় পাবেন না, হতাশ হবেন না, বরং খুশি হন যে আল্লাহ আপনাকে তার সাফল্যের পথে বেছে নিয়েছেন। হে আল্লাহ, যাদের অন্তর এখনও কষ্টে ভেঙে পড়ছে তাদের অন্তরে ধৈর্য দিন। যাদের জীবন বারবার ব্যর্থতায় আচ্ছন্ন তাদের ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি বানিয়ে দিন। যারা একাকিত্বে কাঁদছে তাদের কান্নাকে কবুল দোয়া বানিয়ে দিন। আর আমাদের সবার হৃদয়ে সেই প্রশান্তি দান করুন যা শুধুই আপনার সন্তুষ্টি থেকে আসে। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমি আপনাদের কাছে জানতে চাই, এই সাতটি লক্ষণের মধ্যে কোনটি আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি অনুভব করেন? কমেন্টে লিখুন, যেন আমরা সবাই একে অপরের থেকে শিখতে পারি। ভিডিওটি যদি আপনাকে অনুপ্রাণিত করে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। আর ইসলামিক গল্প, কোরআন হাদিস ভিত্তিক শিক্ষা এবং অনুপ্রেরণামূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, মনে রাখবেন, সাফল্য মানে শুধু দুনিয়ার কিছু অর্জন নয়। সত্যিকার সাফল্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এবং এই সাতটি লক্ষণই প্রমাণ করে আল্লাহ আপনাকে সেই প্রকৃত সাফল্যের জন্য ধাপে ধাপে প্রস্তুত করছেন। তাহলে ধৈর্য ধরুন, আশা রাখুন আর আল্লাহর উপর ভরসা করুন, কারণ তিনি যাকে ভালোবাসেন তাকেই প্রস্তুত করেন দুনিয়া ও আখিরাতের সাফল্যের জন্য। আমিন।